আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা দুবাই ভিসা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে কথা বলবো। অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার যারা আমার চ্যানেলে আসছেন তাদের অনেক কোয়েশ্চেন আছে, সেই কোয়েশ্চেনগুলোর আনসার আমি আজকের ভিডিওতে দিব। মূলত আজকের ভিডিওর মূল থাম্বনেইল এবং টাইটেল থেকে আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। মূলত আজকের আলোচনার বিষয়টা হচ্ছে দুবাই ভিসা কি আসলেই খুলবে, ভিসা ট্রান্সফার কি চালু হবে পূর্বে নিয়ে, এগুলো হচ্ছে মূলত আলোচনার বিষয়। আপনারা জানেন গত বছর অগাস্ট বা জুলাই মাসের সময় থেকে এই বছর অলরেডি এখন আপনার জুলাই মাস চলতেছে, এখনো পর্যন্ত ভিসা ওপেন হয় নাই। যে নর্মালি ভিসাগুলো চালু হয় মূলত লেবার ভিসাগুলো, তারপর আপনার হাই প্রফেশন ভিসা, তারপর আপনার others visit visa, family visa, অনেকগুলা ভিসা আছে। তো সেই ভিসাগুলো এখন আপাতত একদম কমপ্লিটলি বন্ধ। তো আমরা একটা আশা করেছিলাম যে জানুয়ারির সময় 2025 জানুয়ারির সময় ভিসা চালু হবে, ঠিক আছে। সে ধরনের আশ্বাসও কিন্তু আমরা পাইছিলাম, ঠিক আছে। দুবাই কনসুলেট কর্তৃক অনেকগুলা আশ্বাস দিয়েছিল বাংলাদেশ কনসুলেটকে, ঠিক আছে। কিন্তু এই আশ্বাসগুলো বারবার ব্যর্থ হয়েছে বা ভিসা খুলে নাই। বরং আরো কি হয়েছে, ফ্রি জোনের ভিসা যে ওপেন ছিল, ফ্রি জোনের ভিসাও কিন্তু এখন হচ্ছে না, ঠিক আছে। এরপর আরো একটা ভিসা তখন আপনার চালু ছিল, সেটা হচ্ছে হাই প্রফেশন ভিসা। এবং হাই প্রফেশন ভিসা অনেক সময় বন্ধ হওয়ার পরও অনেকে সার্টিফিকেট জালিয়াতি করে কিন্তু হাই প্রফেশন ভিসা করেছে এবং অনেকেই কিন্তু ওয়াস্তা দিয়ে ভিসা কিন্তু লাগাইছে, ঠিক আছে। তো বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু আরব আমিরাতে টোটালি কেউ আসতে পারতেছে না। এবং সবচাইতে যে বিষয়টা এখন প্রবলেম ফেস করতেছে আরব আমিরাতে যারা অবস্থানরত অলরেডি আছে, তারা সবচাইতে একটা বড় ধরনের প্রবলেম ফেস করতেছে, সেটা হচ্ছে আপনার ট্রান্সফার ভিসা। ট্রান্সফার ভিসা চালু নাই এবং ট্রান্সফার ভিসা চালু না হওয়ার কারণে একটা কোম্পানি থেকে অন্য একটা কোম্পানিতে কিন্তু ভিসা লাগাইতে পারতেছে না। তো ট্রান্সফার ভিসা আসলে কি? ট্রান্সফার ভিসা হচ্ছে কোনো একটা কোম্পানিতে আপনি আছেন, তো সেই কোম্পানির সাথে আপনার স্যালারি বনিবনা হচ্ছে না বা আপনার অন্যান্য কোনো কারণে হয়তো গড়িমসির কারণে আপনি চাচ্ছেন ওই কোম্পানিকে ক্যান্সেল করে অন্য একটা কোম্পানিতে ভিসা লাগাতে, ঠিক আছে। তো যারা পুরাতন কোম্পানিতে আছে তারা কিন্তু নতুন অন্য কোম্পানিতে গিয়ে ভিসা লাগাতে পারতেছে না। অনেক সময় কিন্তু হাই প্রফেশন ভিসা দিয়ে ভিসা প্রসেসিং করে কিন্তু পুরাতন কোম্পানি থেকে ক্যান্সেলেশন পেপার নিয়ে নতুন কোম্পানিতে কিন্তু ভিসা লাগাইছে, অনেকে কিন্তু ওয়াস্তা দিয়ে কিন্তু ভিসা লাগাইছে। কিন্তু বর্তমান সময়ে রিসেন্ট জুন মাস থেকে কিন্তু সেই ওয়াস্তা দিয়ে ভিসা লাগানোটাও কিন্তু একেবারে বন্ধ হয়ে গেছে। তো আরব আমিরাতে মূলত যারা অবস্থানরত আছে তারা কিন্তু খুব সংকটের মধ্যে আছে। যারা নতুন আসবে বাংলাদেশ থেকে আরব আমিরাতে তারা মনে করেন সমস্যা নেই, যারা নতুন বাংলাদেশ থেকে আরব আমিরাতে আসতে যাচ্ছে তারা না হয় আসতে পারলো না, সেটা নিয়ে বা আহামরি কোনো সমস্যা নেই। কিন্তু আরব আমিরাতে অলরেডি যারা অবস্থান করছে তারা কোনোভাবে কিন্তু ট্রান্সফার ভিসা ভিসা ট্রান্সফার করতে পারতেছে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো এটা নিয়ে আসলে বাংলাদেশ কনসুলেট যারা বাংলাদেশের হর্তাকর্তা আছে এগুলা কিন্তু আলোচনা করার প্রয়োজন, ঠিক আছে? তো আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে গোল্ডেন ভিসা। তো গোল্ডেন ভিসা কিন্তু এখন বাংলাদেশিদের জন্য একটা সহনীয় পর্যায়ে নিয়ে এসেছে এবং একটা ভালো অফারের মাধ্যমে কিন্তু গোল্ডেন ভিসা লাগানো সম্ভব। সেটা বিষয় নিয়ে আমি একটা সম্পূর্ণ ভিডিও অন্য একটা বিষয় ভিডিওতে আলোচনা করব, কারণ সেই গোল্ডেন ভিসা নিয়ে যদি আলোচনা করতে চাই অনেক ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেটা অন্য একটা ভিডিওতে আলোচনা করব। সো ভিউয়ার্স, এখন আপাতত কথা হচ্ছে ভিসা বন্ধ, লেবার ভিসা যে নর্মালি ভিসাগুলো আছে সেগুলো ভিসা বন্ধ, ঠিক আছে? লেবার ভিসা বন্ধ, হাই প্রফেশন ভিসা বন্ধ আপনার, তারপর ফ্রিজোন ভিসাও বন্ধ, ঠিক আছে? ফ্যামিলি ভিসা, স্টুডেন্ট ভিসা, এগুলো কিন্তু আপাতত আপনি কোনোভাবে কিন্তু আরব আমিরাতে আসতে পারবেন না। ভিজিট ভিসা যদি চালু হতো অন্তত ভিজিট ভিসা আপনি আরব আমিরাতে আসতে পারতেন, ঠিক আছে? এখন ভিজিট ভিসাটাও কিন্তু নাই, সে অপশনও নেই। সুতরাং আপাতত ভিসা জন্য কারোর সাথে লেনদেন না করাটা হচ্ছে সবচেয়ে আপনার ইজি এবং বেস্ট অপশন, ঠিক আছে? কারোর সাথে ভিসার জন্য লেনদেন কিন্তু করবেন না। ভিসার জন্য যদি আপনি লেনদেন করেন কোনোভাবে এই টাকা আপনি রিটার্ন পাওয়ার পসিবিলিটি নেই। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much.